বিসমিল্লাহির রহমানির রহিম। রামিন ট্রেডার্স থেকে আমি শামীম বলছিলাম। সুপ্রিয় দর্শক, সকলকে রামিন ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা যে ইটটা দেখতে পাচ্ছেন এটা হলো ১ নম্বর ইট। এটা আসছে হোসেনাবাদ পার হয়ে মথুরাপুর এরিয়ায়। বাবু ভাই, জায়গাটার নাম মহাদেবপুর
অঙ্গ অঙ্গ
গ্রাম। মহাদেবপুর গ্রাম এই জায়গাটার নাম, কারিগর পাড়া। খুবই ভালো মানের ইট, ১ নম্বর ইট। আপনাদের সামনে যে ইটটা দেখাচ্ছি এটা ডেলিভারি পয়েন্ট থেকেই মহাদেবপুর কারিগরি পাড়া থেকে ৩০০১ নম্বর ইট আসছে। যাদের ভালো মানের ইট প্রয়োজন, পিকেট ইট প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করবেন, রামিনের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার ঘরের দুয়ারে পৌঁছায় দেব।
কটার ভাটায় 10,000 করে ওই ভাটার দিকে গাড়ি
আসুন যে ইটটা নিয়েছে তার একটু কথা শুনি, ইটটা ভালো না খারাপ তার মন্তব্যটা শুনি।
ভাড়া আমার
বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি যে ৩০০১ নম্বর ইট পেলেন, এটা কেমন?
জি হ্যাঁ বোন, ভালো মানের ইট ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি যে এই ভিডিওটা দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ছড়িয়ে দেবেন। অনেকের কর্মসংস্থান হবে, অনেকের রুজি রুটি আসবে। সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতো এই কারিগরি পাড়া থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।